মর্নিং, আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ জ্যাম,
কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক ভালো আছি।
আমরা রিক্সা দিয়ে গেলে ভালো ছিল।
ঘোরাঘুরি করতেছি, কিছু টুকটাক কাজ ছিল সেগুলোও করতেছি।
তাহলে আপনি একটা কাজ করুন, ওই যে সামনে যাইয়া এই টাইম দিকে ডাইনে ঢুকিয়া এই যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকটার সামনে একটু দাঁড়াই।
আমরা এখন যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, আমাদের ভাইয়ের সঙ্গে যাচ্ছি। আমার গলার অবস্থা একদম ভেঙে গেছে, এত গরম, এত গরম, প্রচুর গরম।
আরো পাবো না
যারা দেশে আসতে চান প্লিজ এই মাসে কখনো আসবেন না,
হ্যাঁ,
এদিকে, ওইদিকে পাবো না।
মিউচুয়াল ট্রাস্ট পাইবেন?
মানে জুন জুলাই তো আসবেনই না, অনেক গরম। আমাদের জন্য ডিসেম্বর মাসটাই বেটার, খুবই গরম। এত ঘামা, ঘামতে ঘামতে গলা একদম শেষ আমার। আম গাছ জাম গাছ দেখে মুগ্ধ, জায়গায় জায়গায় আম গাছ।
কালকে গাড়ি ভাড়া হয়েছে, আমার তো মালিক আটকে দিছে না, তো আমি কিছু
কালকে তো ঝামেলা ফেলাই দিছে।
আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পুরো ভিডিওতে ভয়েস দেওয়া কোনোভাবেই আমার সম্ভব না, কারণ গলার অবস্থা এত খারাপ, এত খারাপ। তারপর ভাবলাম যে আমার ভালোবাসার আপু আর ভাইয়ারা জানে, আমি জানি
ঢাকাতে যাইব,
যে কত বড় জাম গাছ,
যে ওরা আমার ভিডিও খুব পছন্দ করে দেখে।
ঢাকাতে যাইব।
তো সবাইকে বলবো যারা আমার ভিডিও দেখে, আমি কখনো বলিনি, বাট আমি আজকে বলছি, সবাই আমার পেজটা একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, আমি অনেক খুশি হব।
এত জাম গাছে পাখি আর পাখি জাম গাছ দেখো না। সেটাই সেটাই।
আর সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আর সবার কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি আমাদের সবার জন্য। আমি যখন ছোট ছিলাম, আমি মিশু আমরা সবাই যখন স্কুলে পড়তাম, ইস্পা, আমরা এই যে এই ভ্যান দিয়ে স্কুল দিয়ে আসতাম। আমরা টাঙ্গাইলে আসছি, আপনাদের ভাই আর এক ছোট ভাই ওখানে। খুব সুন্দর গাছপালা ভরা, আর যেই গাছে আম ধরে নাই একবারে ধরে নাই, আবার যে গাছে আম ধরছে চুল পরিমাণ জায়গাও নাই, এমন ধরা ধরছে। ওই যে দেখেন আমের অবস্থা, এই যে আরে বাবা দেখেন কত আম। কখনোই আসি নাই, এটা আমার ফর the first time এই টাঙ্গাইলে। কি সুন্দর যে ফলের ফল দেখি খুব সুন্দর, বাট ভয় আর খাই না। যে বিস্কিট, দুনিয়ার বিস্কিট। কেউ একজন আমাকে রিকোয়েস্ট করেছিল ওর জন্য খাস্তা আর লোনতা বিস্কিট নেওয়ার জন্য। আল্লাহ,
এই যে এনে ব্যাংক ট্যাঙ্ক যা আছে দেখছেন,
হুম, সুন্দর আছে।
এই যে সামনে যান, আমরা কালীবাড়ি রোড, এটা কালীবাড়ি রোড না, ওই যে বড় কালীবাড়ি রোড।
ওই যে তো গরম,
হ্যাঁ,
আমরা এখানে একটা ব্যাংকে আসছি। আমাদের কাজ শেষ। আর দেখেন আম কি সুন্দর। আপনি কি আমার নিলাম বেলি ফুল গাছ, আমাদের দেশি বেলি, কারণ বেশি তো নিতে পারবো না, দুইটা নিলাম। আমরা এখানে একটা গ্রাম আছে, সে গ্রামে যাচ্ছি, খুব সুন্দর।
স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ সেটাই, যত সবুজ দেখবেন তত আপনার চোখ ভালো থাকবে। আল্লাহ কি সুন্দর কলা গাছ, ধান ক্ষেত।
ধানগুলো খাইতে আর
হুম, হাতে বানানো ভর্তা, তাও আবার গাছের আম দিয়ে, এত মজা ছিল, সে স্বাদ ছিল। আসলে দেশে আসলে এই জিনিসগুলি অনেক ভালো লাগে। আমাদের কাজ শেষ, এই যে আমাদের ভাইয়া ড্রাইভ করতেছে, যাচ্ছে। আজকে কিছু খাই নাই, খিদা লাগছে অনেক।
ওর খাওয়া লাগবে না, খাওয়া কাম হয়ে গেছে।
আমাদের হালিম বেলা খাওয়া খাওয়া লাগবে না। দেখছেন কি বলে, নিজে তো খুশি, বোর জন্য না কার জন্য থ্রি পিস দিছে।
এটা তো খাওয়া ওর জন্য একটা পিস পাই গেছি ভালো। আপনার বাজার পার্কার।
গাড়ি
গলার অবস্থা অনেক খারাপ, পুরো ভিডিওতে ভয়েস দেওয়া আসলে সম্ভব না। তো আমরা যে ছোটো ভাইয়ের বাসা দাওয়াতে গিয়েছিলাম, তো সে ভাই তার গাছের আম জাম যা ছিল সব দিয়ে দিচ্ছে আমাদেরকে, কারণ যেহেতু আমি বলছি যে গাছের ফলটা হলে আমার জন্য বেটার হয়। আর আমগুলি এত মজা ছিল। আমরা যে গ্রামটায় আসছি, বিশ্বাস করেন প্রতিটা রাস্তায় রাস্তায় হচ্ছে কাঁঠাল গাছ আর আম গাছ, আর কাঁঠাল আর আম এত প্রচুর পরিমাণের। এই দেখেন সব কাঁঠাল গাছ, দেখছো?
কাঁঠাল দোস্ত।
আর দেখো না অবস্থা, প্রতিটা রাস্তায় মোড়ে মোড়ে। আপনাদের ভাইয়া যে এখানে, হ্যালো ভাইয়া, হাই ফাই হাই ফাই। প্রতিটা রাস্তায় আম বলেন কাঁঠাল বলেন অভাব নাই। খুব সুন্দর একটা গ্রাম, খুবই সুন্দর। আর আপু আপনাকে thank you so much এত সুন্দর কমেন্টস করার জন্য। ইনশাল্লাহ আমি ট্রাই করব, আজকে থেকে ট্রাই করবো, কারণ যেহেতু আপনি বাংলাদেশ মিস করেন, বাংলাদেশের ভিডিওটি বড় করে দেওয়ার জন্য।
এই দেখেন কি সুন্দর এই পরিবেশ, কোথায় পাবো আমরা বলেন, কত সুন্দর। ধান কাটা শেষ, এখন ধানের ওই গাছগুলি ঠিক করে রাখতেছে, হয়তো বা এগুলি দিয়ে রান্না বান্না করবে। কি সুন্দর, আর কি লাগে। আমি জানি আমার ইশিয়ার প্রিয় বড় দুইটা অনেক মিস করবে, কারণ ওরা গ্রাম এত পছন্দ করে, খুব পছন্দ করে, খুব। এই যে ধান কাটা শেষ, এই যে দেখছেন কি যে সুন্দর। তো আমরা এখন একটু মোটরে উঠবো, মোটরে পেয়ে গেছি, আমরা পাইনি আসলে মোটরে। কি সুন্দর। আমি জানি না কার কেমন, আমার কাছে গ্রাম অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। যেখানে আসছি খুব ভালো লাগতেছে। এই দেখেন আম গাছ, আমে ভরা, জায়গা আর খালি নেই, গাছের পাতা খালি নেই, এত আম।
এই যে মেন রাস্তা অনেক আগায় আছে,
হ্যাঁ, আজকে সারাদিন আমার খুবই মাইগ্রেনের ব্যথা ছিল, বাট আমি তো আর এখন ওষুধ খেতে পারবো না, কারণ যেহেতু আমি অনেক ধরনের ওষুধ খাই, কোনো পেইন পেইনের কোনো ওষুধও আমি খেতে পারবো না, তো আর খাওয়া হচ্ছে না। বাট এই মাথা ব্যথা নিয়ে ঘুরতেছি, সবই করতেছি। আমরা এখন ঢাকায় যাচ্ছি, ওদের বাসায় দিয়ে দেন আমি কুমিল্লা চলে যাবো আব্বু আম্মুর কাছে। যখন বোর ভিডিও দেখে বেশি করে দেখো, বেশি করে দেখো। আর এখানে সব রাস্তায় শুধু বাগান বিলাস গাছ, এগুলো সব বাগান বিলাস। আর কয়েকদিন পরে এখানে আসতে হবে।
খুবই মানানসই একটা এয়ারপোর্ট বানাইছে।
আরে
হাসিনার ধন্যবাদ, হাসিনার নাম দেওয়া দরকার ছিল।
বাংলাদেশে নতুন এয়ারপোর্ট হচ্ছে, আগে যেটা ছিল সেটা বন্ধ করবে না চেঞ্জ করবে সেটা জানি না, বাট এটা নতুন, বাট খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর করে করছে, খুবই সুন্দর। আমরা যখন দিনের বেলা যাই তখন ভালো করে দেখছিলাম, এখন তো আসলে রাত হয়ে গেছে, দিনে ওরকম সময় পাই নাই ভিডিও করার মতো। অনেক বড়, বিশাল,
অনেক সুন্দর করছে,
আর খুবই সুন্দর করছে, অনেক হাইফাই করছে এগুলো না।
মারাত্মক সুন্দর করছে।
কে বিদেশে বসে খুব পাকনা পাকনা আলাপ করে, দেশে এসে দেখে যাবেন যে কে কি করছে না করছে।
দেখার মতো বিদেশি বিদেশি
দেখেন খুবই সুন্দর, খুব দিনের বেলা এত সুন্দর লাগছিল, বাট আমার আসলে মনে ছিল না ভিডিও করতে।
একদম ঐতিহ্য।
জ্যাম আর জ্যাম। তো আমরা আপনাদের ভাইয়া ভাবছিল যে ঢাকায় থেকে যাবে, পরে বললো যে না আর থাকবো না, কারণ তোমার একা যাওয়া ঠিক হবে না। যদিও আমাদের ড্রাইভার থাকবে আমার সঙ্গে, তারপরেও ওর নাকি ভালো লাগছিল না, তো আবার আমার সঙ্গে চলে আসছে। তো ওরা গেল এখন চা খাইতে মিয়ামিতে। আমি তো চাটা খাই না, কারণ এমনিতে আমার গরম খুব বেশি, আর গ্যাস্ট্রিকের অবস্থা তো অনেক খারাপ, কারণ যেহেতু গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছে, তো আমি আর এখন চাটা খাই না। বাসায় চলে আসছি।
এনে গড়ে নেই, ওই ইয়ারের কাছে পাথরের কাছে।
আজকে অনেক বাতাস, ভালো হয়েছে। এই যে তোমার বন্ধুরা দাঁড়িয়ে দাও, হাই দাও, এই যে তোমার বন্ধুরা। কি আচ্ছা, মনে পুতের গাছ, মনে পুতের গাছে দুনিয়ার আম, আলাদা নাম পড়ছে দেখি পড়ছে কিনা। কত আগে আম কুড়াইতাম। আমার গাছগুলো ওখানে রাখা হয়েছে। আজকে মনে কি বলে ঘূর্ণিঝড় হইতে পারে, অনেক বাতাস, ঝড় হবে, ভালো হয়েছে।
কিছু আছে?
অনেক অনেক, যা দূরে যা, অনেক
এই গেঞ্জিটা দাও না।
যা, তোর গেঞ্জি লাগতো না, যা। অনেক গরম, আমার এত গরম লাগে বলার বাইরে। আর আজকে বাইরে অনেক বাতাস, তারপর ওই ফ্যান লাগাই দিছি কারণ প্রচুর গরম।
ভাবছিলাম যে ঝড় হবে, বাট ঝড় আর হয় নাই।
আর এই তো
আর এত গরম ছিল, আমার গলার অবস্থা হয়তো আপনারা বুঝতেছেন, এসি ফ্যান কোনো কিছুই আমার কাভার হচ্ছে না।
আব্বু গেছে নিচে, আব্বু নিচে গেছে গাড়ি পার্ক করার জন্য।
গলার অবস্থা একদম বারোটা বেজে গেছে, জানি না কয়দিন আমার গলা ঠিক হবে।
আজকে বাতাস আছে, অনেক বাতাস।
তো খুব খুশি হয়ে গিয়েছিলাম যে ঝড় হবে, বাট হলো না।
আর এই তো আমগুলি এখানে রাখা হয়েছে।